ডিজাইনের খানদানি শাড়ি, রিমুসু শাড়ি না, 2025-এর লেটেস্ট ডিজাইন রিমুসু শাড়ি, অনেক আনকমন শাড়িটা, কলকা ডিজাইনের এত সুন্দর শাড়ি।
জিমিচু।
হ্যাঁ
শাড়িটা অনেক সুন্দর। এই শাড়ির দাম 15,000 টাকা হওয়া উচিত।
হ্যাঁ,
15,000 টাকা হওয়া উচিত এই শাড়ির দাম।
এটাও 4500। এটার প্রাইস কত?
4500।
4000। লাইট পেস্টের মধ্যে ডিজাইনটা কি করছে এটার? এটার প্রাইস 4500। জিমুসু শাড়ি 2000।
এটার প্রাইস হচ্ছে 4500।
এটাও সুন্দর। কালারটা কি দাঁড়াও, 4000। এটাও 4500।
আঙ্গুর কালার। এটার প্রাইস হচ্ছে 4500।
এখানে কলকার মধ্যে কিন্তু এডি স্টোনের কাজ করেছে, এডি স্টোনের কাজ করা। এবং পাড়টা দেখেন সব এডি স্টোনের কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা। মাত্র কততে দিচ্ছি?
4500।
4500। একদম নতুন শাড়ি, এত সুন্দর শাড়ি আমি খুলে দেখাবো আপনাদের। আঙ্গুর কালারটা খুলে দেখালাম। এখানে স্টোন, কাশ্মীরি সুতা, মানে ডিফারেন্ট টাইপের শাড়ি, ডিফারেন্ট। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এই যে পাড়টা খেয়াল করে দেখেন কত যে সুন্দর শাড়ি। এটা খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এবং কাজগুলো দেখেন, এখানে কাজগুলো খেয়াল করে দেখেন, অনেক আনকমন একটা কালার, এত সুন্দর শাড়ি। কালারটা হচ্ছে আঙ্গুর কালার না, হেভি সুন্দর, হেভি।
আঙ্গুর কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে, সেই সুন্দর। আজকে কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুম খোলা আছে, এই শাড়িগুলো আসতে কিন্তু পাবেন, এই শাড়িগুলো আসতে পাবেন। 2025-এর নতুন শাড়ি, এগুলো সব নতুন শাড়ি। শাড়ি তো কিনেন, এসব শাড়ি দেখলে মাথা মানে ঠান্ডা হয়ে যাবে। বেস্ট কোয়ালিটি শাড়ি পাইছি পূর্ণিমা শাড়ি থেকে, এত সুন্দর, মানে খানদানি শাড়ি।
কালারটা সুন্দর, কুচুরি ফানা ফুলের কালার।
কোনটা ছেড়ে কোনটা নিবে আজকে লাইভে? একটা শাড়িও বাদ দিতে পারবেন না, একটা শাড়িও বাদ দিতে পারবেন না যে এইটা সুন্দর না ওইটা সুন্দর। প্রত্যেকটা কালার সেরা কালার।
ফুটে আছে। ওরে ডিজাইন,
এটার কালো কালার হয় না, এগুলো হচ্ছে খানদানি শাড়ি। বাস্তবে না দেখলে শাড়ি এত সুন্দর শাড়ি, দেখেন তো শাড়িটা কি হেভি গর্জিয়াস, মানে এটা একটা রিসিপশনের শাড়ি, অনেক দামি একটা শাড়ি, অফারে দিয়ে দিব আজকে। এই যে শাড়ি দেখেন, কাজগুলো খেয়াল করে দেখেন, আমরা পূর্ণিমা শাড়ি কিনে আসছি, হেভি সুন্দর, সব স্টোনের কাজ করা, কাশ্মীরি কাজ করা। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, সবচেয়ে ফ্রান্স শিফন একটা শাড়ি। এটা কিন্তু এটা কি দেখো তো,
মাশাআল্লাহ।
অনেক আনকমন শাড়িটা, অনেক আনকমন।
আসলেই এগুলা ডায়মন্ড কাট।
পুইটা আছে রে।
আল্লাহ, কালারটা তো অনেক সুন্দর। এটা
এটা এত ডিফারেন্ট টাইপের শাড়ি, হেভি গর্জিয়াস, হেভি। কাজগুলো দেখেন, কাশ্মীরি সুতায় এডি স্টোনের কাজ করা, হেভি সুন্দর, হেভি। তো এটার প্রাইসটা হচ্ছে, প্রাইসটা বলে দিই, প্রাইস, শাড়িটার প্রাইসটা বলে দিই। এটা 10,000 প্লাসের শাড়ি, 10,000, 8,000 টাকা দিচ্ছে, এটা 8,000।
8,000 টাকা দিচ্ছি।
এটা এখন তো এটা কি, এই শাড়িটা কি নিয়ে আসলাম, এটা জিমুসু শাড়ি না, এটা হেভি একটা শাড়ি।
ও
এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতার কাজ করা, জাস্ট মনের মতো একটা শাড়ি, মনের মতো একটা শাড়ি, ফুল বডিতে কাজ করা আছে শাড়িটা।
550 টাকা 4টা পিস, 900 টাকা দুইটা পিস, 700 টাকা দুটা পিস, 800 টাকা পিস।
অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, মানে এত সুন্দর। পাটটা কি করছে এটা, শাড়িটা কি হৃদয় ল্যাভেন্ডার কালার, হ্যাঁ
এটা মানে এসব শাড়ি পেলে মানে ভাগ্যের বিষয় আসলে, শুধু টাকা থাকলে হয় না। শাড়িটা অনেক সুন্দর।
অনেক আনকমন, একদম নতুন শাড়ি। এটা পিঙ্ক কালারের মধ্যে, কত যে সুন্দর শাড়িটা পিঙ্কের মধ্যে। এটার প্রাইস দিচ্ছি আমরা 5,000 টাকা।
5,000 টাকায়।
লাইট পেস্ট কালার, কাজ দেখেন আলাদা টাইপের শাড়ি। দেখেন তো এখানে কিন্তু সরস্বতী ডায়মন্ড কাট শাড়ি। ভালো মতো শাড়িটা কালারটা কি করছে হৃদয়, এই যে দেখেন শাড়ি, এটা টোটাল বোর্ডে কিন্তু কাজ করা আছে। এইটা হচ্ছে পিওরের মধ্যে শাড়িটা। আনকমন শাড়ি যদি নিতে চান যে আমি একটা আনকমন শাড়ি পরবো, এটা 3500। কত প্রাইস?
3,500।
এটা হচ্ছে আঙুর কালার মধ্যে। জাস্ট কি কি দিচ্ছি দেখেন তো, মনের মতো একটা শাড়ি।
সব পেস্ট,
ও রে মাশাআল্লাহ, শাড়ি কি রে এটা, মাত্র 3500। আকাশি পেস্টের মধ্যে, এটার প্রাইসও থাকতেছে 3500। ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর মাস। জাস্ট কি দিলাম দেখেন তো, ডিজাইন আছে চকলেটের নতুন শাড়ি। এই যে দেখেন কাজগুলো দেখেন, এখানে খেয়াল করলে বুঝতে পারবেন। নতুন একটা শাড়ি, নতুন একদম নিউ ভার্সন, একদম আলাদা টাইপের শাড়ি। তো আমি একটু দেখাই, যারা এই টাইপের শাড়ি চান যে আমি একটু আলাদা গেটআপের শাড়ি পরবো, এই শাড়িগুলো আপনার কালেকশন। ফুল বডি কাজ করা আছে এবং ব্লাউজ পিসটা একদম intact sari, same to same আছে, সেম টু সেম, সেই কালার না।
সেই একটা কালার।
এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকায়। কততে?
1,500 টাকায়,
1500, মাত্র 1500 টাকায়।
মাত্র 1,500 টাকা।
ব্লাউজটা প্রিন্টেড হবে, চকলেটের নিউ ভার্সন। ও অ্যাশ কালারটা তো সেই, অ্যাশ ব্ল্যাক, সেই সেই সুন্দর, মানে এত স্মুথ, ভালো মানের শাড়ি যদি নেন এই শাড়িটা কালেকশন করে ফেলবেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
কালার এটা মাশাআল্লাহ না, দেখেন তো শাড়িটা কি, এটা কি, এটাও ফ্রান্স শিফনের মধ্যে। আপনাদের অনেকের মানে এত সুন্দর, এত সুন্দর শাড়িটা, মানে মনের মতো শাড়ি, যার লাগবে যে আমার একটা কালো শাড়ি লাগে দেখায়। এই যে শাড়ির কাজগুলো দেখেন, এটা হচ্ছে শিফনের মধ্যে, এখানে কিন্তু সরেস স্টোনের কাজ করা আছে, খানদানি শাড়ি। এই শাড়ির প্রাইসও 3500-এ দিচ্ছি। মাশাআল্লাহ, শাড়িটা দেখেন তো, গেট আপ দেখেন, আমরা কি দিয়ে দিলাম আজকে পূর্ণিমা শাড়ির থেকে। প্রত্যেকটা শাড়ি আনকমন আছে, এটা কালোর মধ্যে জাস্ট ওয়াও। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, মনের মতো শাড়ি মাত্র 3500। কালো কালো না, একটা শাড়ি এত এত সুন্দর, দুইটা দুই ইউজ করবো, হ্যাঁ হেভি সুন্দর, হেভি সুন্দর।
কালো কালো
ফার্স্ট জাস্ট কালোই কালেকশন করছি, কি করছি, কালোই কালেকশন করছি।
কালোই কালেকশন করছে।
এটা হচ্ছে ফ্রান্স শিফনের মধ্যে, একদম ডিফারেন্ট টাইপের শাড়ি। এটা ফ্রান্স শিফনের মধ্যে কত যে সুন্দর, হেভি গর্জিয়াস, হেভি গর্জিয়াস শাড়িটা দেখেন তো, এটা কালোর মধ্যে একদম ডিপ ব্ল্যাক। এই যে দেখেন কালোটা, আল্লাহ,
সেই সেই
একটা শাড়ি কিন্তু এগুলোর ব্লাউজ পিস পাবেন, একদম ভিন্ন ভিন্ন টাইপ। আচ্ছা আমি সিঙ্গেল করে দেখাই, দাঁড়াও। মাশাআল্লাহ, দেখেন তো কাজ কি করছে, এবং এই যে কাজ, এই যে ব্ল্যাকে, ব্ল্যাক কার না পছন্দ, সবার পছন্দের একটা কালার ব্ল্যাক কালার। এটা হচ্ছে অন্ধকারে মানে মানে কি দিচ্ছি এটা, এটা শুধু সরাসরি দেখলে বুঝবেন যে আমি জাহিদ ভাইয়ের দ্বারাই সম্ভব এত রিজনেবল প্রাইসে। এটা লাইটের জন্য তো আপনারা বুঝতেছেন না, এটা কিন্তু অরিজিনালি ব্ল্যাক কালার, একদম ডিপ ব্ল্যাক। এই শাড়ি আমরা অফারে দিয়ে দিচ্ছি 3500। আমি একটু বাস দিয়ে দেখাই, ধরো মনের মতো একটা শাড়ি, কালোর মধ্যে একটা শাড়ি। তো এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 3500।
3500।
3500-তে পাচ্ছেন এই শাড়ি, স্পেশাল শাড়ি। ওকে, ফ্রান্স শিফনের মধ্যে এটা একদম ডিফারেন্ট টাইপের শাড়ি, একদম ডিফারেন্ট টাইপের শাড়ি। এখানে যে সুতার কাজটা দেখেন কত নিখুঁত, মানে এত সুন্দর, এত সুন্দর কাজ, এবং কাজগুলো দেখেন, এটা দিচ্ছি, এটাও 3500-এ দিচ্ছি।
হ্যাঁ,
এটা কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর। তো আশা করি এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। অনেক সুন্দর শাড়িটা। এই শাড়িটার প্রাইস 3500, মাত্র 3500।
ও একের কালার না,
একের একটা কালার এটা।
শাড়ি শাড়ি দেখার মতো সুন্দর, মানে শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে হয়, কিভাবে হয়। দেখেন তো শাড়ির আজকে শাড়ি জিমিসু বর্তমানে রানিং শাড়ি, খুব রিজনেবল প্রাইসে দিব।
পিচু
এটা কিন্তু কাজ করা, ম্যাচিং কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স কাশ্মীরি সুতার কাজ করা আছে। প্যাস্টেল সুইচ পাবেন। এটা পিঙ্ক কালার না, পার্পল পিঙ্ক।
পার্পল পিঙ্ক,
অনেক এই শাড়ি খুব রিজনেবল প্রাইস, এটা মনে হয় 3500 দিচ্ছি, এইটা 3500 নাকি আমি বললাম, মাত্র 3500 টাকায়। এটা একটা পার্টির শাড়ি, জিমুসু শাড়ি।
pink colour,
এটার প্রাইস দিচ্ছি কত? 3000, 3500।
3500।
আজকে খোলা থেকে নিয়ে আসছো। এটা কিন্তু 3500 টাকার শাড়ি না, এটা কিন্তু 3500 টাকার শাড়ি না, একদম ডিফারেন্ট টাইপের শাড়ি, মাত্র 3500-তে।
না, অনেক দামি শাড়ি,
লাইট পেস্ট, এত সুন্দর শাড়িটা, মানে জাস্ট অসাধারণ একটা শাড়ি, মাত্র 3500 না
মাত্র 3500।
3000 মনে করতে হবে। যে শাড়িটা দেখেন, এক এখনো খুলেও দেখেন, সমসিল ধরেন, পিওর সিল্ক বলে, এইটা হচ্ছে সবচেয়ে হাই লেভেলের কাপড়, এটি হচ্ছে সবচেয়ে হাই লেভেলের কাপড়। এখানে স্টোনের কাজগুলো হয়তো খেয়াল করতেছেন, একটা ডিজাইনার কালেকশন। ওরে এটা কি, এটা কি?
মাশাল্লাহ, ওহ কি গ্লেজ দিতেছে,
এই যে শাড়ি কাজগুলো দেখেন, এই যে কাজ, মানে এত সুন্দর শাড়িটা শাড়ি নিয়ে আসছি। এটা তো ক্যামেরাতে আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারতেন যে শাড়িটার কাজটা, নকশাটা কি কত সুন্দর নিয়ে আসছে আপনাদের জন্য। তো আশা করি এই শাড়িগুলো আপনার হেভি গর্জিয়াস, কালোর মধ্যে কালো না, এটা
কালোর মধ্যে কালো।
ডিজাইনার শাড়ি। দেখেন তো কাজগুলা, একদম একের একটা শাড়ি নিয়ে আসছে, একের শাড়ি। শাড়ি গ্লেজ দেখেন, এত সুন্দর শাড়িটা।
ওহ জাম কালারটাও সুন্দর।
শাড়ি কি একের শাড়ি, এটা শাড়িটা কি একের শাড়ি, একদম fresh fresh collection, fresh fresh collection, একদম নতুন একটা শাড়ি। এটা সি গ্রিন কালার, সেই সুন্দর একটা শাড়ি। এই প্রত্যেকটা শাড়ি আনকমন আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। পেছনে কত যে সুন্দর, আর কাপড়ের মান যদি আসেন, যদি বাস্তবে দেখেন তখন এটার ভিতরে কিন্তু পেপার দেওয়া আছে, এর জন্য একটু ইয়া লাগে, কিন্তু এটা অনেক স্মুথ না,
হ্যাঁ,
সেই লেভেলের সুন্দর। সেই 4000 টাকা, কত?
4500 টাকা।
4500-তে পাচ্ছেন এই শাড়ি। অনেক সুন্দর, মানে হেভি সুন্দর, মানে কল্পনার বাইরেও এই শাড়িটা এত সুন্দর, সম্ভব সুন্দর এই শাড়িটা। দেখাই দিচ্ছি, এটার ব্লাউজটা হচ্ছে এটা এক্সট্রা ব্লাউজ দেওয়া আছে।
এক্সট্রা ব্লাউজ,
আঁচলটা হচ্ছে তিনটা লেয়ারের আঁচল না, এটা black combination, green, parrot green, এটা peach colour, black কালারে হেভি সুন্দর একটা শাড়ি।
তিনটা লেয়ার আছে, black colour,
এটা সিল্কের মধ্যে, সেই লেয়ার কাপড় দেওয়া আছে, স্লিপ মিষ্টি পিঙ্কের মধ্যে না, আঁচলটা তিনটা লেয়ারের আঁচল।
মিষ্টি পিঙ্ক।
মাশাআল্লাহ, ডিজাইনটা কত সুন্দর, কত সুন্দর, অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইস দিয়ে আপনাদের জন্য।
মানে শোরুম খোলা রাখছি। এটা পার্পল কালার না, ল্যাভেন্ডার কালার। এটার আঁচলটা দেখেন, আঁচল এবং টার্সেল করা।
ল্যাভেন্ডার কালার,
এটা ব্লাউজ পিসটা অনেক বেশি কাপড় দেওয়া আছে, এই যে বর্ডার দেওয়া আছে অনেক বেশি কাপড়।
অনেক সুন্দর শাড়িটা,
সেই ব্লাউজগুলো এক্সট্রা দেওয়া আছে। এটা সিল্কের মধ্যে সেই লেভেলের সুন্দর, দামি না কেন, এটা কালারটা সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
তো এটার প্রাইসও থাকতেছে একটা sea green combination, coffee colour, coffee না, এটা হচ্ছে মাস্ট ব্লু কালার কম্বিনেশন পিঙ্কের সাথে।
ব্লু কন্ট্রাস্ট।
ডিজাইন কি করছে এটা, মেরুন কম্বিনেশন অ্যাশের সাথে, সেই মানে এত আনকমন করে ফেলবো যে এই শাড়ি 2025-এর এটা সবচেয়ে ভাইরাল একটা শাড়ি। এটা কিন্তু কটনও না, মানে এটা টোটালি একটা ভিন্ন টাইপের কাপড়। অনেক 600-এ দিব, কত দিব?
600 টাকা দিব,
কি দেখেন কালারটা কি, আমি জানি না বাস্তবে কেমন। আমরা 600-এ দিচ্ছি, কত দিয়ে দিচ্ছি?
600 টাকা দিচ্ছি।
আর ব্লু কালার থাকলে তাতে কিছু করার নাই না, ব্লু ব্ল্যাক। এটার প্রাইস দিচ্ছি কত?
এটার প্রাইস দিচ্ছি 600 টাকা।
600, 600 টাকায় দিচ্ছি, জাস্ট অসাধারণ।
এটা ব্লাউজ পিসটাও সুন্দর।
এই যে পার্টটা খেয়াল করে দেন, জাস্ট ইউনিক একটা পার্ট। আপনার প্রোডাক্টগুলো অনেক।